হ্যালো স্টুডেন্ট, তো দেখো তোমাদের আমি জানাবো আজকে তোমরা মাধ্যমিক পরীক্ষার জন্য ভালো একটি টেস্ট পেপার তোমরা কোনটা কিনবে। Best of test paper for examination of Madhyamik. তো ভালো টেস্ট পেপার একটা দরকার পরীক্ষার জন্য, বিশেষ করে মাধ্যমিক পরীক্ষার জন্য তোমাদের একটি ভালো টেস্ট পেপার তোমাদের বাজার থেকে কিনতে হবে। তো আমি তোমাদের আজকে এই ভিডিওতে বলবো তোমরা কোন টেস্ট পেপারটি এই মাধ্যমিক পরীক্ষার জন্য তোমরা নেবে। যে টেস্ট পেপারটা আমি করাই বা করাবো তোমাদের, সেই টেস্ট পেপারটাই তোমরা কিনবা, আমি তার নাম বলবো। তোমরা টেস্ট পেপারটা কিনবা ABTA test paper. তো ABTA test পেপারটা তোমরা নিয়ে নিবা, যখন বেরোবে বইয়ের দোকানে খোঁজ নিবা কবে বেরোচ্ছে। মাধ্যমিক পরীক্ষার জন্য ABTA test paper চেয়ে আর কোনো ভালো টেস্ট পেপার হতে পারে না। Best of test paper ABTA। এই টেস্ট পেপারটা তোমরা নিয়ে নিবা। আমি এই টেস্ট পেপার থেকেই তোমাদের অঙ্ক করাবো। তোমাদের দেখো আজকালের মধ্যে টেস্ট পেপারটা বেরিয়ে যাবে, এবং টেস্ট পেপারটা যদি বেরিয়ে যায় দোকানে খোঁজ রাখবা, বেরিয়ে গেলেই তোমরা নিয়ে নিবা। ক্লাস কিন্তু তোমাদের দেওয়া শুরু হয়ে যাবে টেস্ট পেপারটা বের হয়ে গেলেই। তোমাদের টেস্ট পরীক্ষা সব শেষ হয়ে গেছে, এখন সামনে তোমাদের মাধ্যমিক পরীক্ষা। আর তোমাদের আমি জানিয়ে দেওয়ার আমার প্রয়োজন মনে হলো যে একটা ভালো টেস্ট পেপার তোমাদের নিতে হবে, এবং সেই টেস্ট পেপারটাকে লক্ষ্য করে আমাদের ভালো করে অঙ্ক করতে হবে এবং আমি করাবো তোমাদের। তো টেস্ট পেপারের কথা যদি বলা হয়, কোনো টেস্ট পেপারই খারাপ না, সব টেস্ট পেপারই ভালো, কিন্তু বিশেষ একটা টেস্ট পেপার যেরকম ABT test paper কথা বললাম, এই ABTA test paper যেহেতু পুরনো টেস্ট পেপার, অনেক আগে থেকে এই টেস্ট পেপারটা বেরিয়েছে। আমরা যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম তখন আমরা ABT test paper নিয়েই আমরা প্র্যাকটিস করেছিলাম। খুব পুরনো একটি টেস্ট পেপার এবং এটাকে লক্ষ্য রাখতে হবে এবং বোর্ড এই টেস্ট পেপারটাকে ফলো করবে। আর ABTA test paper থেকে তোমরা অনেক অঙ্ক কমন পাবা মাধ্যমিকে, যেটা আমি তোমাদের বলবো।
তার জন্য তোমাদের এবিটিএ টেস্ট পেপারটা কিনতে হবে এবং আমি এবিটিএ টেস্ট পেপার থেকেই তোমাদের অঙ্ক দিব। তোমরা কিনে নিবা যখনই টেস্ট পেপার বেরোবে। আজকে তোমাদের সম্ভবত 20 তারিখ, আজকে 20 তারিখ আছে, নভেম্বর 20 তারিখ। তো আজ বা কাল বা পরশু দেখো, এই দু একদিনের মধ্যেই তোমাদের কিন্তু টেস্ট পেপারটা বেরিয়ে আসবে। অন্যান্য টেস্ট পেপার বাজারে চলে আসতে পারে, ঠিক আছে, কিন্তু এবিটি টেস্ট পেপার নাও আসতে পারে। এই যে ভালো যে টেস্ট পেপার, ভালো জিনিস একটু দেরিতেই আসে, এই জন্য ভালো জিনিস পেতে গেলে তোমাদের ধৈর্য রাখতে হবে এবং তোমরা তাড়াহুড়ো করে যে কোনো টেস্ট পেপার কিনে নেবে না। যে বাজারে টেস্ট পেপার বেরিয়ে গেছে যে কোনো তোমরা কিনে নিচ্ছ, ওইভাবে কিনবে না। আমি যেটা বলবো সেই টেস্ট পেপারটি আগে কিনো। তো যেটা নাম বললাম, তোমরা এবিটিএ টেস্ট পেপার কিনে নিবা। দেখবা লাল কালারের এবিটিএ টেস্ট পেপার তোমাদের বেরো হয়, প্রতি বছর কালারটা ওর লাল কালারই দেওয়া হয়, জানি না এবছর কালারটা কী করবে উপরের ফ্রন্টটা, ঠিক আছে। তো সম্ভবত লাল কালারই আসবে। তো এবিটিএ টেস্ট পেপার তোমরা নিয়ে নিবা, পুরনো টেস্ট পেপার এটা। এই টেস্ট পেপার থেকে তোমাদের অঙ্ক আসবে, বোর্ড ফ্লো করবে এই টেস্ট পেপারকে, কোশ্চেন করবে এখান থেকে এবিটিএ টেস্ট পেপার থেকে। আর আমি তোমাদের এবিটিএ টেস্ট পেপারই শুরু করব। দেখো, আমি তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা যে ভলিউম 1 দিয়েছি, ভলিউম 2 দিচ্ছি, অনেক ক্লাস দিয়েছি এবং ক্লাসগুলো এখনও দেওয়া হচ্ছে। যতক্ষণ না আমাদের হাতে টেস্ট পেপারটা আসে আমরা ক্লাসগুলো দিয়েই চলবো। যতটা সময় পাবো আমরা দিচ্ছি, আরও দিব তোমাদের। তো তোমরা এবিটিএ টেস্ট পেপার নিয়ে নিবা, কারণ আমরা ভলিউম 2 করালাম আর এবিটি টেস্ট পেপার আমরা করাবো। তারপর তোমাদের স্কুল থেকে একটা পর্ষদ টেস্ট পেপার বেরোবে, তোমরা স্কুল থেকে পেয়ে যাবা, নিজে নিজের স্কুল থেকে তোমরা ওটা সরকারের তরফ থেকে তোমরা ফ্রি পাবা, সেটা তোমাদের টাকা লাগবে না। তো সেই টেস্ট পেপারটাও আমি করাই। তো এই তিনটে কোশ্চেন ব্যাংক, তিনটে বলতে একটা হয়ে গেল তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা, যেটা তোমরা শুরু থেকে করছো প্রথম থেকেই। আর যেটা নাম বললাম এবিটি টেস্ট পেপার তোমরা নিয়ে নিবা। এবং এবিটি টেস্ট পেপার যখন আমরা ভালোভাবে করিয়ে দেবো, দেখবা যে পর্ষদ থেকে একটা টেস্ট পেপার দিবে তোমাদের, পর্ষদ টেস্ট পেপার, সেটাও আমি করাবো। এই তিনটেকে ফলো রাখো। এই যে তিনটে টেস্ট পেপার আছে, বেশি মাথা ঘামিও না, বেশি টেস্ট পেপার কিনতে যাও না, তোমরা আরও সমস্যায় পড়বা।
কারণ আমাদের এমনিতেই একটা টেস্ট পেপারে কত অঙ্ক থাকে, একটা কোশ্চেন ব্যাংকে কত অঙ্ক করতে হয়, কত সমস্যার সম্মুখীন হতে হয়। তো যে অঙ্কগুলো করা হচ্ছে, যে অঙ্কগুলো তোমাদের করাবো, সেই অঙ্কগুলো তোমরা ফলো করো, ক্লাসগুলো করো মনোযোগ সহকারে, তোমরা ভালো নাম্বার পাবা। তো আমি যেটা বললাম তোমাদের, তোমরা দোকানে খোঁজ নিবা কখন এবিটিএ টেস্ট পেপার বেরোয়। যখনই বেরোবে তখনই তোমরা এবিটিএ টেস্ট পেপারটা একদম সঙ্গে সঙ্গে কিনে নিবা, দেরি করবা না, কারণ দু একদিনের মধ্যেই টেস্ট পেপারটা বেরোবে, আর বেরোলেই ক্লাস দেওয়া তোমাদের শুরু হয়ে যাবে। বাজারে অন্যান্য টেস্ট পেপার বেরিয়ে যেতে পারে, তোমরা এটা ওটা যে কোনো টেস্ট পেপার কিনবা না। যেটা বললাম যে এবিটিএ এই টেস্ট পেপারটা তোমরা কিনে নিবা। লাল কালারের বের হয় প্রতি বছর, দেখা যায় টেস্ট পেপারের যে উপরের পাতাটা, ফ্রন্টটা, হোম পেজটা, সেটা লাল কালারই থাকে। তো সেই টেস্ট পেপারটা এবিটিএ, ঠিক আছে, এবিটিএ টেস্ট পেপার তোমরা নিয়ে নিবা। আমি তোমাদের জানিয়ে দিলাম, এই জন্য আমার এই লাইভ ভিডিওটি করা। আমরা রায় মার্টিন প্রশ্নবিচিত্রা করিয়েছি, করাচ্ছি, তারপরে এবিটিএ টেস্ট পেপার করাবো। তোমাদের স্কুল থেকে আসা যে পর্ষদ টেস্ট পেপার, সেই টেস্ট পেপারে তোমাদের বিভিন্ন প্রশ্নের সমাধান করাবো তোমাদের। হ্যাঁ, ক্লাস 8 তোমাদের দিব, তোমাদের ক্লাস দিব। তোমরা ক্লাস 8 আজকে ক্লাস পাবা তো, ঠিক আছে, লাইভ ক্লাস পাবা ক্লাস 8। ওকে, ক্লাস 8-এর ক্লাস যাচ্ছে, তোমাদের যেভাবে টাইম দেওয়া হয়েছে। আজকে লেট হবে, আচ্ছা দেরি হবে আজকে, তো দেখবা তোমরা সঙ্গে থাকবা, ক্লাস 8-এর ক্লাস পাবা। তো এটা মাধ্যমিক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটি করছি যে তোমাদের একটা ভালো টেস্ট পেপার কেনা দরকার, যে তোমাদের নিতে হবে মাধ্যমিক পরীক্ষার জন্য। যে আমি নাম বলে দিয়েছি, তোমরা সবাই এবিটিএ টেস্ট পেপারটা কিনে নিবা। এখনও সম্ভবত বেরোয়নি, আমিও খোঁজ রাখছি দোকানে, তো টেস্ট পেপারটা বেরোয়নি। টেস্ট পেপারটা যদি বের হয় তখন আমি জানিয়ে দেবো, আরেকটি ভিডিও করে দেবো তোমাদের, আমি বলে দেবো। তবু তোমরা খোঁজ রাখবা যে কখন এবিটিএ টেস্ট পেপারটা বাজারে বের হচ্ছে, তাহলে সেই টেস্ট পেপারটা তোমরা নিয়ে নিবা। আমরা কিন্তু শুরু করে দেবো খুব তাড়াতাড়ি, যখনই বেরোবে টেস্ট পেপারটা দেখবা, পরের দিন থেকে তোমরা ক্লাস পাবা, ক্লাস দেওয়া আমার শুরু হয়ে যাবে। অনেক ক্লাস দিব, তোমরা দেখছো আমি প্রচুর ক্লাস দিই তোমাদের। আমার মতো ক্লাস এ অবধি ওয়েস্ট বেঙ্গলে তোমরা কোথাও কোনো চ্যানেলে পাবা না, একমাত্র এই প্রদীপ স্যারের ক্লাসই পাবা। Pradip Tarafdar 2.0 এই চ্যানেলই তোমরা পাবা সবচেয়ে বেশি ক্লাস। তোমরা দেখেছো, অন রেকর্ড করা আছে, কোনো গল্প নয়, যে আমি তোমাদের এভাবেই বলে দিচ্ছি।
কত ক্লাস দেওয়া হয়, ক্লাস 9, ক্লাস 10, ক্লাস 7, ক্লাস 8, প্রত্যেকটা ক্লাসের আমি সম্পূর্ণ এবং সম্পূর্ণ স্কুল তোমাদের করাচ্ছি। এবং টেস্ট পেপারগুলো যে বেরোবে, টেস্ট পেপার থেকেও আমরা অনেক প্রশ্ন করাবো। তোমরা দেখবা যে এবিটিএ টেস্ট পেপার থেকে সবচেয়ে বেশি স্কুল থাকে, প্রচুর স্কুল থাকে, অনেক অঙ্ক থাকে, তার জন্য আমরা সেই টেস্ট পেপারটাই নেব। কারণ সেই টেস্ট পেপারটা যদি আমরা ভালোভাবে করে নিই, সেখান থেকে তোমরা প্রচুর অঙ্ক কমন পেয়ে যাবে মাধ্যমিক পরীক্ষায়। তো আমি জানিয়ে দিলাম তোমাদের তোমরা কোন টেস্ট পেপার কিনবা। এই জন্য তোমরা তাড়াহুড়ো করে কারো কথা শুনে যে কোনো টেস্ট পেপার তোমরা কিনবা না, তোমরা এবিটিএ টেস্ট পেপারটা নিয়ে নেবা। তো ঠিক আছে, এটা বলার জন্যে আজকের এই ভিডিওটি করা, যেটা তোমাদের জানানো দরকার ছিল আমি জানিয়ে দিলাম। তাহলে ওকে, তোমরা সবাই ভালো থেকো।